নমস্কার, Royal Bangla টিভিতে আপনাদের স্বাগত। ভোটের আপডেট নিয়ে আপনাদের সাথে আমি রিয়া সরকার। আমরা এরই মধ্যে জানতে পেরেছি কমিশনের মোট অভিযোগ জমা পড়েছে চারশো আটষট্টিটি, তার মধ্যে দুশো অষ্টআশি অভিযোগে নিষ্পত্তি করা হয়েছে বলে কমিশনের দাবি। এরপর আমরা তিনটি জেলার ভোটের পার্সেন্টেজ বলে দেব। Cooch Behar seventy seven point seven three percent, Alipurduar seventy five point five four percent, Jalpaiguri seventy nine point three three percent. এরকমই ছোটোখাটো আপডেট পেতে চোখ রাখুন Royal Bangla টিভির পর্দায়। ধন্যবাদ।
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।